ইনশাআল্লাহ। আমরা সবাই নবীর আশিক তো, নবীর পাগল তো। চলো, আমি নবীজির পাগল। এই আওয়াজে কিন্তু গজল হবে না, আরো জোরে।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
এত জোরে আওয়াজ দেবে তোমাদের মারা যেন রান্না বাড়া ছেড়ে দিয়ে, যেন ঘুমটা বন্ধ করে দিয়ে, লেপ কাঁথাটা ছুঁড়ে ফেলে দিয়ে নবীর আশিক হয়ে পাগল হয়ে দিবানা হয়ে নবী দয়া জান্নাতে যেন এই মাহফিলে যেন ছুটে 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 আসে। আমার নবী সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে নিজে কানে শুনতে পায়, এত জোরে জোরে শুনতে পায়, একটু জোরে জোরে হবে নারায়ে তাকবীর।
আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল।
চিন্তা করো না, তোমাদের আমি টাকা দেব, কথা দিলাম। আমার পকেট তো আমার ফোনে আছে, ফোন পে থেকে তোমাদের দিয়ে দেব, ঠিক আছে তো? চলো চলো।
আমি নবীজির পাগল,
আর জোরে।
আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবী, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, তুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, তুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, তুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
এতগুলো বাচ্চার ভিতরে যার আওয়াজটা জোর হবে তাকে আমি স্টেজে দেখে টাকা দেব, ঠিক আছে? চলো।
আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল।
সাগর নদী পুকুর সব এক হয়ে যাচ্ছে, কি করে চিনবো বলো বলো? আর তিনবার বলবো, ঠিক আছে? তোমাদেরকে দেব, তবে টাকাটা একটু পরে দেব, এক্ষুনি দেব না, ঠিক আছে? বাকি থাকবে। চলো।
আমি নবীজির পাগল,
আরেকবার।
আমি নবীজির পাগল, আরে আমি পুলিশ না, ভয় করো না, এসো বাবা, থানায় টানায় ধরে নিয়ে যাবো, এসো শিগগির এসো বাপ, তোমার জন্য মনটা ছটফট করছে, তবে টাকা কিন্তু রেখে দেবো বাপ। এসো এসো না বাবা। এ করছি, তোমাদের এখানে এনআরসি টেনআরসি হয় না?
না।
ভয় লাগে না তো বাংলাদেশে চলে যাওয়ার জন্য?
না।
এ বুকির পাটা আছে দেখেছো, অত সহজ নয়। হ্যাঁ, আচ্ছা, রয়্যাল বেঙ্গল টাইগার, তাই তো? কোচি একবার তকবীরের আওয়াজটা দাও তো। না রে তোমরা এবার একটু জিরো পান্তা টান্তা খেয়ে তারপর লাগলে হবান, ঠিক আছে? একটু চুপ করো। নারাই তাকবীর। কচি একাধিক, তোমরা একটু চুপ করবে, তারপরে তোমরা, ঠিক আছে? এই মনার কাছ থেকে আমি শুনতে চাই, ঠিক আছে? নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
বাবা, স্পিকার সব কেটে দেওয়ার তাল করে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার মাইক ম্যান ভাই সত্যি হাসিটা কি সুন্দর, যেন কলগেট, এত সুন্দর লাগছে, সাউন্ডও ভালো দিচ্ছে, আমার কমিটি ভাইও ভালো। এগোজি, তোমার নামটা কি একটু বলবে?
মিনাস।
আমার একটা শিল্পী, আমার ছাত্র, তার নামও মিনাজ, আজকে তাকে নিয়ে আসতে পারিনি, তবে তার মতো একটা আমার মিনাজ এই স্টেজে পেয়ে গেলাম। একটু মানে তুমি একটা ছোট গজল বলতে পারবে মনা? লজ্জা করছে, যাই হোক। বলছি কত নেবে, 10 টাকা না 20 টাকা?
10 টাকা।
সে এত কম বলে, আমি একটু বেশি করে দেবো বলছিলাম। তা মাশাল্লাহ। কচি এখন তো টাকা 500 টাকার লোড, কি করে দেবো বলো দিন? যাওয়ার সময় মনে হয় একটু খুচরো হয়ে যাবানি। তুমি ওইখানে থাকবে, যাওয়ার সময় তোমাকে ডেকে আমি যদি ভুলেও যাই তা আমার ওই চার চাকার একটু পিছনে একটু হরেন টরেন দিও ভাই, হ্যাঁ সেই 10 টাকা বাকি রয়েছে। আর যদি ভুলেও যাই তা আমি কমিটি ভাইয়ের কাছে ফোন পে পাঠিয়ে দেবো, ঠিক আছে? ইনশাল্লাহ, চিন্তা করো না, আমি একটু পরে দেবো, 500 টাকার লোড তো। যাও বাবা, একবার তকবিরটা দাও না দিতে যাও, মন খুলে দিল খুলে ওখানে গিয়ে গজলের তকবিরটা দেবে, যাও চলো।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী তুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী তুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী তুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী তুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল আমার। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবী। শুনিলে মদিনার কথা বলতে পারি সকল কথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা
বলতে পারি সকল ব্যথা বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে মন আনন্দের ঢোল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, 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 আমি নবীজির পাগল। সবাই মদিনার পাগল। নারে তাকবীর।
মাশাআল্লাহ, দিলটা সত্যি ঠান্ডা হয়ে যাচ্ছে তোমাদের আওয়াজ শুনে। এই শীতকালে আমার তো ঠান্ডাই লাগে না, মনে হচ্ছে জ্যাকেট খুলে দেই, এত ভালো লাগছে গজল গাইতে। আর তোমাদের এই আওয়াজ আল্লাহর দরবারে সাক্ষী হয়ে থাকবে। এবার একটি গজল কচি, তোমার কথা কিন্তু ভুলিনি, 10 টাকা আমি দেবো, চিন্তা করো না, অত মন খারাপ করে ভালো করে বসো একটু, আমি দেবো বলেছি তো, কথা দিয়েছি। চলো এবার একটি গজল আমার সঙ্গে গাইতে হবে, পারবে তো? পারবে?
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
পৃথিবীর কোনায় দীঘায় বলো, যেখানে বলো, যত সুন্দর আছে আমার নবী সোনার রোজার মতন ওই জায়গাটার মতো সুন্দর জায়গা আর কোথায় পাওয়া যাবে না। কবি অতি সুন্দর কথা লিখছে,
ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসা
আর জোরে,
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো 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 লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
আবার টাকা দেবো, এত ঝিমিয়ে গেলে হবে? আমি টাকা দেবো, কথা দিয়েছি।
ভালোবাসার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, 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 সুন্নতেও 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 শান্তি থাকে না। ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গোনা, আমার জীবনে অনেক বেশি গোনা, তাই হাবিবের কদম ছাড়বো না, তাই হাবিবের কদম ছাড়বো না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। নারে তাকবীর।
দেখছি কার কার ঠান্ডা লাগে না বলো? হ্যাঁ, তার মানে সত্যি এরা তকবির দিচ্ছে, ঘাম বেরোচ্ছে খুব। শীতকালে ঘাম বেরোনি মানে বিশাল ব্যাপার একটা, ধান কাটলে মনে হতো ঘাম বার হয় না। চলো এবারে কিন্তু একটি গজল, আমি নূতন গজল, এতক্ষণ পুরাতন চালাচ্ছিলাম কিন্তু আমার লেখা গজল একটা গাওয়া হয়নি। চলো আমার একটি লেখা গজল 2025-এর গজল, একদম নূতন, সবে আজকে রিলিজ হয়েছে, আমার ইউটিউবে আপনারা পাবেন, এমডি সিরাজুল অফিসিয়ালে সার্চ করলে পাবেন। চলো সেই গজলটি আমি পরিবেশন করছি, তারপরে ইনশাল্লাহ আবার নূতন নূতন কালাম আমি আপনাদের।